তো গাইস, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো গাইস, আপনারা যে ভিডিওটা দেখে এসেছেন নিশ্চয়ই থাম্বনেল দেখে এসেছেন বা সার্চ লিস্টে যেটা এসছে আপনার কাছে ভিডিওটা আপনি সার্চ করেছেন তাই ভিডিওটা এসছে। তো বলতে চাইবো যারা যারা কাস্টম বানাতে পারেন না, ঠিক আছে, তো তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ পুরোটা ওয়াচ করবেন, দিলে আপনারা কাস্টম বানানো একদম শিখে যাবেন। তো আপনারা বন্ধুদের কাছ থেকে যখন বলে না যারা যে কাস্টম একটা বানিয়ে দে ভাই, এ বানিয়ে দে, ও বানিয়ে দে, তো আমি সবাইকে বলে দেবো যে এই ভিডিওটা দেখার পরে আর কাউকে বলতে হবে না যে কাস্টম বানা, তুই বানা আমি বানাই, সেমই এখন, কারণ ফ্রিতেই কাস্টম পাওয়া যাচ্ছে কারেন্ট থেকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই কাস্টমের। তো আপনি যে কেউ যেখনই বানাতে পারেন, ঠিক আছে। তো সবার প্রথমে ভিডিওতে নতুন হয়ে থাকলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব জরুর করবেন এবং ভিডিওটা কেমন হচ্ছে সেটা আপনি কমেন্টে জানাবেন। ও যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো বা পার্সোনালি আপনাকে মেসেজ করে নেবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আপনি এখান থেকে সর্বপ্রথম যে কাস্টম বানানোর জন্য এখানে যে কাস্টমে ক্লিক করবেন, ঠিক আছে, আপনার কাস্টম সিলেক্ট করবেন, এখানে ক্রিয়েট করবেন, ঠিক আছে। ক্রিয়েট করার পরে সবার প্রথমে দেখুন এই যে রুম আছে না, এই রুমে সবার প্রথমে 1 2 মানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার পছন্দ মতো, ঠিক আছে। তারপরে ম্যাপ সিলেক্ট করে নেবেন, কারণ এটা সবার মানে সবাই যেটা খেলে হচ্ছে বারোবুন্দা ম্যাপ, তো এটা আমি সিলেক্ট করলাম বারোবুন্দা ম্যাপ খেলবো, তো কারণ এটাই খেলা হয়। <clears throat> তারপরে আপনি সোলো সিলেক্ট করে নেবেন বা এটা এটা বা যে কোনো একটা solo, duo, squad, 6 versus 6 যে কোনো একটা সিলেক্ট করবেন যেটা আপনি খেলতে চাইছেন। আমি বর্তমানে ডুও করে নিই, মানে 2 ভার্সেস 2-তে। তো 2 ভার্সেস 2 করার পরে এখান থেকে আমি ওই এটা এখানে কোনো কিছু ছেড়ছাড় করার দরকার নেই, ঠিক আছে। তারপরে গেমে চলে আসবো। গেমে চলে আসার পরে এই যে সেকেন্ড নম্বরে গেমে চলে আসার পরে এখানে রাউন্ড সিলেক্ট করে নেবো। এখানে রাউন্ড হচ্ছে 7 দেওয়া আছে, 13 দেওয়া আছে, 11 দেওয়া আছে, 5 দেওয়া আছে। সর্বপ্রথমে 13-তে ক্লিক করবো। তো ডিফল্ট কয়েন যেটা থাকবে, আপনারা এটা গাইস সর্বপ্রথমে ধ্যান দেবেন যে কয়েন কত রাখতে চাইছেন, আপনারা 500 কয়েন নাকি 1500 কয়েন নাকি 9950 কয়েন। তো সবাই যেটা এখন যেটা খেলছে 2025-এ দাঁড়িয়ে যেটা খেলছে, তো সেটাই সবাই খেলছে যে 9950 কয়েনই খেলছে। তারপরে দেখো, তারপর হচ্ছে যে এটা দিনের বেলার মতো ম্যাপ যেটা থাকবে সেটা দিনের বেলার মতন থাকবে নাকি রাতের বেলা, এখানে যেটা খুশি আপনি দিতে পারেন। সবাই যেটা খেলে এটা হচ্ছে ডেতে, তো ডেটাই দিয়ে রাখা ভালো, কারণ এটা ভালো দেখতে লাগে। তারপর হচ্ছে লিমিটেড অ্যামাউন্ট, লিমিটেড অ্যামাউন্টটা হচ্ছে সেটাকে তো তারপর হচ্ছে লিমিটেড অ্যামাউন্ট। লিমিটেড অ্যামাউন্টটা হচ্ছে সবার প্রথমে এটাই খেয়াল করবেন যে লিমিটেড অ্যামাউন্টটা যেন নো থাকে, কারণ নো যেন করা ইএসি থাকে, কারণ এটা যেন নো থাকে, ঠিক আছে, নো করতে হবে এটাকে। এবং এয়ারড্রপটাকেও নো করে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ক্যারেক্টার স্কিল। ক্যারেক্টার স্কিল আপনার যেটা পছন্দের মতো, আপনি ক্যারেক্টার স্কিল চাইলে ইয়েস করতে পারেন বা নো করতে পারেন। যদি আপনি ক্যারেক্টার স্কিল লাগিয়ে ইউজ করে যদি বন্ধু বান্ধবরা বলে গেছে ক্যারেক্টার স্কিল অফ করে দেবেন, তো এখান থেকে অফ করে দেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে গান অ্যাক্টিভিটিস, মানে যারা যদি বলে যে গানের স্ক্রিন আমার তো নেই, তো একবার গানের স্ক্রিনটা অফ করে দেবে, তো এখান থেকে হচ্ছে গান অ্যাক্টিভিটিসটা অফ করে নেবে, ঠিক আছে। বা আপনি অনও করে থাকতে পারেন যাতে কোবরা ফোবরা আছে বা MP40 টোটি যা স্কিন থাকে তাহলে ভালো ভালো যেটা নিয়ে খেলছো, তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। এখানে অনই থাকুক, কোনো সমস্যা নেই অন থাকলে, কারণ এটা হচ্ছে তারপরে এখানে আসবে যে অ্যাডভান্স সেটিং, এটাতে আর কোনো কিছু করার দরকার নেই। এবার অ্যাডভান্স সেটিংয়ে আসবে। অ্যাডভান্স সেটিংয়ে আসার পরে আপনি যদি এখান থেকেও একটা কাস্টম স্টার্ট করতে পারেন, বা আপনি যদি চাইছেন যে 2-4টে গান আমাদের পছন্দের মতো, অনেক কারণ অনেক গেমে নোংরা থাকে, যারা ম্যাক্স 7 ইউজ করে বা অনেক কিছু গান ফালতু ফালতু গান ইউজ করে থাকে, বোম টোম, তো ওইগুলো এখান থেকে তো আপনি কিন্তু বন্ধ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, সঠিকই শুনছেন, এখান থেকে আপনি বন্ধ করতে পারবেন। তো সবার প্রথমে এই যে অ্যাডভান্স সেটিংটা না, এটাকে অন করতে হবে। এখান থেকে অফ থাকে, এখান থেকে অন করে নেবেন। তো অন করার পর আপনি যে যে গান নেবেন, যে কোন আমি সিলেক্ট করছি যে এইসব গানগুলো, এগুলো আমি সিলেক্ট করে নিচ্ছি যে এগুলো আমি লাগবে। মনে করুন আমি ডেজার্ট নিয়ে খেলবো, তো ডেজার্ট আর বাদ বাকি গানগুলো সবার আনটিক করে দেবো, ঠিক আছে। এখান থেকে আনটিক করে দিলাম যেগুলো আপনার পছন্দের মতো। তো এখান থেকে আনটিক করে দিলাম, সব কটা প্রায় আনটিক হয়ে গেছে। তো গাইস এখান থেকে আপনি আনটিক করে নেবেন, যেটা ভালো হবে, ঠিক আছে, যেগুলো আপনার পছন্দের। এবার গ্লোয়ালগুলো দেখে নিন, এখানে গ্লোয়াল থাকে নিচের দিকে, তো গ্লোয়ালটা কিন্তু অবশ্যই নেবেন। গ্লোয়াল এবার বেস্ট যেটা আপনার লাগবে, 3 লেভেল কি 4 লেভেল কি 2 লেভেল, যেটা আপনি পছন্দের মতন, ঠিক আছে। তারপর হচ্ছে ইকোনমিতে আসবেন, যে সেকেন্ড ইয়ার স্টোরের পাশে যে ইকোনমিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার প্রথমে এখানে একটা চিজ মনে রাখবেন যে এটা আপনি কত রাউন্ডের খেলতে চাইছেন। আপনি কি 4 রাউন্ডের খেলতে চাইছেন, নাকি 5 রাউন্ডের, নাকি 6 রাউন্ডের, নাকি 7 রাউন্ড, নাকি 8 রাউন্ড। মিনিমাম যেটা থাকে যে 4 রাউন্ডের কাস্টম। তো আপনার পছন্দের মতো আপনি গান সিলেক্ট, মানে যেটা সিলেক্ট করে নেবেন, এটা কত রাউন্ডের করতে চাইছেন। সবাই যেটা খেলে এখনকার দিনে, তো 13 মানে 7 রাউন্ড বা 8 রাউন্ডের কাস্টম খেলে। যদি 7 খেলতে চান তাহলে 13-তে ক্লিক করতে হবে, আর যদি 8 খেলতে চান তাহলে 15-তে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে কয়েন আপনার ইচ্ছে মতো বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে। এখান থেকে কয়েন আপনারা সবাই বাড়িয়ে নিতে পারেন। তো গাইস বুঝতেই পারছেন নিশ্চয়ই এভাবে কয়েনটা বাড়াচ্ছি, এভাবে এই টানলেও বের হবে, আবার এবার এখান থেকে প্লাস প্লাস করলেও বের হবে, বেড়ে যাবে, ঠিক আছে। তো এটা করার পরে আপনারা এখান থেকে উইনিং রাউন্ড এগুলো কিছু করতে হবে না, প্রায় এই কটা ইয়ে করে দিলে হয়ে যাবে। তো গাইস আশা করছি আপনারা সবাই দেখতে পেলেন ভিডিওটা কীভাবে কি, আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। তো গাইস দেখে নাও, তো গাইস একবার দেখে নাও। তো পুশ করে করে ভিডিওটা প্লিজ দেখে নেবেন। আর এটা হচ্ছে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পরে আবার একবার কনফার্ম আসবে। তো কনফার্ম করে দেওয়ার পরে এখানে আপনি কনফার্ম করে দেওয়ার পরে দেখুন এখানে duo versus duo custom start হয়ে গেছে। তো গাইস দেখুন এখানে কাস্টম আপনার হয়ে গেছে রেডি। তো আপনার এরপরে করতে হবে যে বান্দা ডাকতে হবে, যে কোনো একজন বান্দা বা আপনি যার সাথে খেলতে চাইছেন বা বন্ধু বান্ধব, এবার ওদের রুম আইডি দিয়ে দেবেন, নিচে হচ্ছে রুম আইডি থাকে। তো আর পাসওয়ার্ড এখান থেকে আপনি তো দিয়েছেন, যেটা আপনার দিয়েছেন, বা না মনে থাকলে এখানে আরেকবার এসে দেখে যেতে পারেন, বা আপনি এটাকে রিপ্লেসও করতে পারেন অন্যের সাথে, দিয়ে কনফার্ম করে দেবেন, দিলে রিপ্লেস হয়ে যাবে। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক জরুর করবেন। আর আপনার যেটা হচ্ছে কমেন্টে কোনো যদি সমস্যা হয়ে থাকে ভিডিওর মধ্যে তাহলে, বা কোনো কিছু যদি বুঝতে না পারেন আপনারা, তাহলে প্লিজ জানাবেন কমেন্টে, আমি নিজে গিয়ে আপনাদের সাপোর্ট করে আসবো বা মেসেজে রিপ্লাই দিয়ে আসবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা আপনার ফিডে যদি এসছে তার মানে আপনি এটাই সার্চ করেছিলেন, তো একটা সাবস্ক্রাইব করে রাখবেন, এখানে ভালো ভালো ভিডিও কন্টেন্ট পেয়ে যাবেন পরবর্তীকালে। এবং আপনারা সাজেস্টও করতে পারেন যে কীভাবে আমি ভিডিও তৈরি করব, কোনো যদি ভুল হয়ে থাকে, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা, আসছি নতুন ভিডিওর সাথে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।